এখানে চ্যাং আর টাকি মাছ আছে, যেগুলো আম্মু ডিপ করে রেখে দিছিল। এগুলো সব দেশি মাছ, আর যেগুলো খাল বিল থেকে ধরে। আর আমার এগুলো অনেক মজা লাগে, আমি পছন্দ করি খাইতে। তো আমি আসার পরে আম্মু ওটা কিনতে পারবে কি পারবে না, এই জন্য আম্মু তখনই কিনে ডিপ করে রাখছিল। আর এদিকে কিছু তাজা মাছ পরবর্তীতে নিয়ে আসা হয়েছিল, যেটা আম্মু আগেই বলে রাখছিল, যদি আমার মেয়ে বাসায় আসার পরে আপনাদের মাছ থাকে তো আমাকে জানাবেন, আমাকে দিয়ে যাবেন। তো ওখানে কিনে রাখছিল। আর আমি এই যে মাছ দেখে একটু আম্মুর সাথে মাছ করতে বসে গেছি, কারণ আমার ভাল লাগে, আমি মাছ করতে পছন্দ করি। আর যদিও বা আমার আম্মু এগুলো আমার কিছুই করতে দেয় না, আর তারপর আমি নিজেই করি। আমি অনেক অনেক টাইম পরে আমি মাছ কাটতেছি। তো এই যে মাদের একটা থাকে না যে আমার বাচ্চা বাইরে আছে, ও আসলে থাক, এটা কিনে রাখি, ও আসলে খাবে, এই সে, মানে এটা আমার মনে হয় ম্যাক্সিমাম মাদেরই এই অভ্যাসটা আছে যাদের বাচ্চারা বাইরে পড়াশোনা করে। তো এই যে আমার মাছ কাটা হয়ে গেছে, আর ওই যে বিল্লু এসে তার মাথা নিয়ে চলে গেছে, ওদের জন্য এগুলো রাখতে হয়। এই তো।